যখন যেভাবে ইচ্ছা সেভাবে আচরণ করে গিয়েছেন। কিন্তু এবার পয়গাম সুস্পষ্ট, এবার গোটা বাংলাদেশের যুব সমাজ ঐক্যবদ্ধ, গোটা বাংলাদেশের সমস্ত মানুষ ঐক্যবদ্ধ। আর যাই হোক, এবারে ভারতের কোনো পরাধীনতার শৃঙ্খলা আমরা মেনে নিব না। আর যাই হোক, জীবন যাবে।
তাকবীর, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
মুসলিম যুব সমাজ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানু আল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. আবিদ বিন আব্দুল হামিদ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই বাৎসরিক মাহফিলের সম্মানিত সভাপতি, মাহফিলে উপস্থিত রয়েছেন আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ বেলাল হুসাইন সুরে বেলালি সাহেব হাফিজাহুল্লাহ, এবং উপস্থিত আছেন আজকের এই মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা আতাউর রহমান খান সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। মুহতারাম হাজরিন, আমি এখানে বসেছি আমার আব্বার নিসবতে বসেছি। যারা সামনে আছেন হয়তো আমার চাচা লাগেন, না হয় আমার দাদা হন। এজন্য আপনাদের এলাকার সন্তান হিসেবে, আপনাদের মাটির সন্তান হিসেবে আমি আপনাদেরকে কাটা কাটা কয়েকটা কথা বলবো। আপনাদের ঘুমন্ত হৃদয়ে ইমানের সাগরে একটা স্রোত তুলবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি জানি গ্রামের মানুষেরা সুরের স্রোতের পাগল, সবাই সুরের কথা তো সব সময় শুনেন, তবে এবার না হয় একটু ভিন্ন কিছু শুনেন। এজন্য আমি আপনাদেরকে যে কথাগুলো বলবো, আমার কথার সাথে সাড়া দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? আওয়াজ দিয়ে বলতে হবে, রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে মোহতারাম হাজিরিন, আমি শুরুতেই আপনাদেরকে বলবো, আজকে আমাদেরকে এখানে একত্রিত করেছেন, আমাদেরকে এখানে একত্রিত করেছেন কে? আওয়াজ দিয়ে বলতে হবে কে? আমাদের সম্বন্ধে সব কিছু জানেন কে? আওয়াজ নাই, আপনারা মনে হয় খুশি না। আমাদেরকে এখানে একত্রিত করেছেন কে? আমাদের সম্বন্ধে সব থেকে ভালো কিছু জানেন কে? অতএব কে আমাদের বন্ধু, কে আমাদের শত্রু, এটা সব থেকে ভালো জানেন কে? আল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ কি বলে শুনেন। ছয় নম্বর পারার বিরাশি নম্বর আয়াত, সূরাত মায়েদার বিরাশি নম্বর আয়াত, আল্লাহ কি বলে শুনেন। আল্লাহ বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। নিশ্চয় যারা ঈমানদার রয়েছে, যারা মুমিন মুসলমান রয়েছে, তারা দুনিয়ার মধ্যে সব থেকে বেশি দুশমনি তাদের থেকেই পাবে, সব থেকে বেশি শত্রুতা তাদের থেকেই পাবে, যারা হলো ইয়াহুদি, যারা হলো ইয়াহুদি এবং যারা মুশরিক। তাহলে বলেন, আমার এই আয়াতের অর্থ বুঝে থাকলে বলেন, মুসলমান মুমিনের সব থেকে বড় দুশমন কয়জন? মুসলমান মুমিনের সব থেকে বড় দুশমন কয়জন? দুইজন। এক হলো ইহুদি, আরেক হলো মুশরিক। এক হলো ইহুদি, আরেক হলো মুশরিক। মুহতারাম হাজিরিন, ইহুদি কারা? ইহুদি কারা? কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, সূরাত মাইদার আরেক আয়াতে আল্লাহ বলছেন, ইহুদি হলো তারা যারা বলেছিল ক্বালু ইয়া মূসা ইন্না লান নাদখুলাহা আবাদান মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। ইহুদি হলো তারা যারা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিল ইয়া মূসা ইন্না লান নাদখুলাহা আবাদান মা দামু ফিহা, আমরা কখনোই কখনোই বনু আমালেকের সাথে যুদ্ধ করব না। ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, অতএব তুমি এবং তোমার রব যাও, অতঃপর গিয়ে তাদের সাথে যুদ্ধ করো। মুহতারাম হাজিরিন, এটা হলো ইহুদি জাতি যারা তাদের নবীর সাথে গাদ্দারি করেছে, যারা তাদের নবীকে বিপদে ফেলে দেওয়ার জন্য পাইতারা করেছে, পদে পদে চেষ্টা করেছে, এটা হলো ইহুদি জাতি। এজন্য মুহতারাম হাজিরিন, যদি এই আয়াতের অর্থ বুঝে থাকেন তাহলে বলেন, যারা ইসরায়েলের ইহুদিদের জন্য মায়া কান্না করে, যারা ইসরায়েলের ইহুদিদের সমর্থন যোগাতে চায়, তারা মুসলমান না বেঈমান?
বেঈমান, মুনাফিক,
তারা মুসলমান না মুনাফিক? তারা মুসলমান না মুনাফিক? আওয়াজ দিয়ে বলেন, মুনাফিক। এজন্য মুহতারাম হাজিরিন, আমার এই কথাটা আপনারা আপনাদের হৃদয়ের চেতনার খাতায় ভালো করে লিখে রাখুন। আমরা থাকি আর না থাকি, পৃথিবীর মানচিত্রে ইসরায়েল নামক কোন দেশ থাকবে না ইনশাআল্লাহ।
ঠিক,
আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন। মুহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ভবিষ্যৎবাণী পূরণ হতে চলেছে। আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে গিয়েছিল কিয়ামতের পূর্বে শামে খিলাফত কায়েম হবে। বর্তমান যেটা সিরিয়া, সেটা হলো শামের মূল অংশ। খিলাফতের প্রস্তুতি চলছে, সেই বাহিনী আল কুদুস বিজয় করবে, অতঃপর ইমাম মাহাদির আগমন ঘটবে। সেই বাহিনীতে যারা অংশগ্রহণ করবে তারা সেই বরকত পাবে যেই বরকত বদরের সাহাবীরা পেয়েছিল।
হ্যাঁ,
এই জন্য মুহতারাম হাজিরিন, যদি সেই দামামা আমরা থাকতেই বেঁচে যাই, সেই গাজওয়ার মধ্যে সেই দলে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, এরপরে বলেন আমাদের দ্বিতীয় সব থেকে বড় দুশ্মনের নাম কি? মুশরিক। আমাদের মুসলমান মুমিনদের সব থেকে বড় দুশ্মনের নাম কি? মুশরিক। মুহতারাম হাজরিন, এখন ডিসেম্বর মাস চলছে। গত ডিসেম্বরের আগে যতবারই ডিসেম্বর মাস আসতো, একটা কুচকাওয়াজ বাংলাদেশে হইতো, একটা স্বাধীনতার একটা স্বাধীনতার কুচকাওয়াজ বয়ে যাইতো যে তিরিশ লাখ রক্তের এক সাগর রক্তের বিনিময়ে বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, এরকম একটা স্লোগান হইতো। মুহতারাম হাজরিন, উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, আমাদের দাদারা স্বাধীনতা করেছিল, আপনাদের বাবারা স্বাধীনতা যুদ্ধ অংশগ্রহণ করেছিল, আমাদের দাদারা যুদ্ধে বিজয় ছিনিয়ে এনেছিলেন। আমরা উনিশশো একাত্তর সালে যদিও বা পাকিস্তানের স্বৈর শাসকদের থেকে বিজয় ছিনিয়ে এনেছিলাম, কিন্তু বিনিময়ে আমরা পেয়েছিলাম কি? বিনিময়ে আমরা পেয়েছিলাম ভারতের পরাধীনতা শৃঙ্খলে আবদ্ধ হয়েছিলাম। মুহতারাম হাজরিন, ওদের যখনই ইচ্ছা হয়েছে, যখনই মনে চেয়েছে, তারা ফারাক্কার বাঁধ খুলে দিয়ে আমাদের দেশের মানুষকে নদীতে ভাঙ্গনে ডুবিয়ে দিয়েছে। যখনই চেয়েছে তখনই আমদানি রপ্তানি বন্ধ করে দিয়েছে। আজ ভাই আমি আপনাদেরকে বলবো, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের পর কোন রাম বাম যদি আমাদের উপর আধিপত্য খাটাতে আসে, কোন রাম বাম যদি আমাদের উপর কর্তৃত্ব খাটাতে আসে, আমরা তার সেই কালো হাতকে ভেঙে ঘুরিয়ে দিব। রাজি আছেন ইনশাল্লাহ? মোহতারাম হাজরিন, ওরা বাউন্ন বছর আমাদের উপর আধিপত্য খাটিয়েছে, যখন যেভাবে ইচ্ছা সেভাবে আমাদের সাথে আচরণ করেছে। কিন্তু মোহতারাম হাজরিন, মনে রাখবেন, বাউন্ন বছরের পূর্বে যখন উনিশশো আঠারোশো তিন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত উপমহাদেশে ব্রিটিশরা শাসন করেছিল, ওই আঠারোশো তিন সালের পূর্বে সাত শত বছর আমাদের পূর্বপুরুষ মুসলমানরা এই দেশ উপমহাদেশ শাসন করেছিল। মোহতারাম হাজরিন, ওরা এই ভারত যখন স্বাধীন হয়েছে বিরাশি বছর অথবা আশি বছর, এই আশি বছরে ওরা আমাদের বাবরি মসজিদ শহীদ করেছে, এই আশি বছরে ওরা আমাদের দিল্লির মুসলমানদেরকে শহীদ করেছে, এই আশি বছরে ওরা আমাদের গুজরাটের মুসলমানদেরকে শহীদ করেছে। কিন্তু মোহতারাম হাজির, ওই সাতশত বছরে যদি আমাদের মুসলমানরা, মুসলিম শাসকরা চাইতো, তাহলে প্রতিদিন একটা একটা হিন্দুদেরকে যদি বলা হইতো যে ইসলাম ধর্ম গ্রহণ কর, ওরা ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হতো। এই সাতশত বছরে যদি একটা একটা মুসলিম ও ইসলাম ধর্ম গ্রহণ করতো, তাহলে উপমহাদেশে একটা একটা হিন্দু বাকি থাকতো না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সাতশত বছরে যদি একটা একটা হিন্দুকেও ইসলামের দাওয়াত দিয়ে ইসলামের পয়গামের মাধ্যমে মুসলমান ধর্মান্তরিত করা হতো, তাহলে উপমহাদেশে একটা হিন্দুরও অস্তিত্ব থাকতো না। এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদের কথা, আমাদের পয়গাম সুস্পষ্ট পয়গাম। আমাদের গণ অভ্যুত্থানের পর আমরা এই পয়গাম ভারতের দালাল, ভারতের রাম বাম হনুমান যারা রয়েছে, আমরা তাদেরকে স্পষ্ট পয়গাম দিয়ে যাই। আমাদের গর্দানের উপর থেকে কল্লা যাবে, বুকের উপর বুলেটের আঘাত আসবে, জীবন হুমকির মুখে পড়বে, তারপরে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটি কাউকে কেড়ে নিতে দেওয়া যাবে না। রাজি আছেন ইনশাল্লাহ? মাতৃভূমিকে হেফাজত করবার জন্য, রক্ষা করবার জন্য যদি জীবন দিতে হয়, জীবন দিবেন তো ইনশাআল্লাহ। আমরা যদি জেগে থাকি তাহলে বেঁচে থাকবে বাংলাদেশ। মুসলিম উম্মাহর যুবকরা যদি বেঁচে থাকে, যদি জেগে থাকে, তাহলে বেঁচে থাকবে বাংলাদেশ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।